যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan দল কি আল নাসারের মুখোমুখি হতে পারে? বিষয়টা হচ্ছে সৌদি প্রো লিগে এই আল নাসের দলটা লিগ টেবিলের চতুর্থ স্থানে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে সৌদি প্রো লিগের যে নিয়মটা আছে যে 1 থেকে 3টে দল তারা কিন্তু AFC champions league এর এলিট টুর্নামেন্টটায় পার্টিসিপেট করে এবং চতুর্থ নম্বর দল AFC champions league 2-তে খেলে। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan যেহেতু AFC champions league 2-তে কোয়ালিফাই করে গেছে, তাই সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের সঙ্গে আল নাসারের সঙ্গে কিন্তু একটা ম্যাচ হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে যদি আল নাসের টপ 3টে দলের মধ্যে না থাকে। সেক্ষেত্রে একখানা মোহনবাগানের জন্য বাড়তি পাওনা হবে যদি রোনাল্ডোর সঙ্গে খেলতে mohunbagan প্লেয়াররা পারে, সেটা তো একটা বিরাট অ্যাচিভমেন্ট। এবং রোনাল্ডো এই যদি যুবভারতীতে আসে সেখানে তো একটা বিরাট একটা মোহনবাগানের সাকসেস হিসেবে ধরা হবে, কারণ mohunbagan দল রোনাল্ডোর মতো প্লেয়ারকে যুবভারতীতে আনতে সক্ষম হবে। এবং শুধু রোনাল্ডো তো একা থাকবে না, তার সাথে সাথে সাদিও মানের মতো প্লেয়ার আছে, একাধিক বড় বড় মানের প্লেয়ার নিয়ে কিন্তু এই দলটা গঠিত। সেই জায়গায় দাঁড়িয়ে এই দলটা যদি মোহনবাগানের মুখোমুখি হয় এবং যুবভারতীতে সেই খেলাটা হয়, তাহলে কিন্তু মানে অসাধারণ হয়ে যাবে। ইন্ডিয়ান ফুটবলের যে ব্র্যান্ড ভ্যালু সেটা এক কথায় অসাধারণ ওপরের দিকে চলে যাবে বলে আমার মনে হয়। কারণ শুধু এই খেলাটা ইন্ডিয়ার কলকাতার শুধু মানুষরা দেখবে এরকম নয়, পুরো অল indian football ফ্যান যারা আছে তারা দেখবে এবং পুরো বিশ্ব কিন্তু দেখবে। কারণ রোনাল্ডোর ফ্যান ফলোয়ার সম্পর্কে আমরা সবাই জানি যে রোনাল্ডো কী পরিমাণ ফ্যান ফলোয়ার্স তার রয়েছে, মেসির কী পরিমাণ ফ্যান ফলোয়ার্স রয়েছে। সেই ধরনের একটা প্লেয়ারের সঙ্গে খেলা, রোনাল্ডোর মতো একটা যদি প্লেয়ার এই যুবভারতীতে এসে খেলে মোহনবাগানের সঙ্গে, সেটা সবসময় হাইলাইট হবে। এবং মোহনবাগানের যে সমর্থক সংখ্যা সেটা কোনো ইউরোপিয়ান দলের থেকে কিন্তু কম নয়, একদম ড্রাইহার্ট সমর্থক থাকে মোহনবাগানের। সেই জায়গায় দাঁড়িয়ে একটা দুর্দান্ত পরিবেশ তৈরি হবে, পুরো গ্যালারিটায় দেখা যাবে কিন্তু mohunbagan সমর্থকদের প্রাধান্য থাকবে। এর ফলে কিন্তু রোনাল্ডোর যে ব্র্যান্ড ভ্যালু, সেই ব্র্যান্ড ভ্যালুটাও কিন্তু কিছুটা ধাক্কা খেতে পারে। কারণ রোনাল্ডোর সমর্থকদের থেকে যদি মোহনবাগানের সমর্থক বেশি থাকে সেটা কিন্তু একটা বিরাট হাইলাইট হবে এবং অবশ্যই বড় বড় করে খবরের কাগজে কিন্তু সেটা ছাপা হবে। এর ফলে মোহনবাগানের নাম অনেক দূর যাবে এবং ওয়ার্ল্ড ফুটবলে বড় বড় ক্লাবের কর্মকর্তারা মোহনবাগানের নাম জানে, বড় বড় প্লেয়াররা নাম জানে, কিন্তু পুরো বলা চলে যে একটা football সমর্থক বা ফুটবলের যে ফ্যানদের, তারা কিন্তু এখনও অবধি এই মোহনবাগানের নামটা খুব ভালো করে এখনও বিদেশে ছড়িয়ে পড়েনি। ছড়িয়ে পড়লেও কিছু সংখ্যক মানুষ হয়তো এই mohunbagan সম্পর্কে ওয়াকিবহাল, কিন্তু ইংল্যান্ড, স্পেন, পর্তুগাল যখন এই নামটাকে নিয়ে পুরো ভালোভাবে জানবে, তখন কিন্তু অবশ্যই অনেক অনেক ভালো ভালো প্লেয়াররা মোহনবাগানে আসতে পারবে এবং মোহনবাগানে আসার জন্য কিন্তু তারা মুখিয়ে থাকবে। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের কাছে কিন্তু একটা বিরাট একটা অ্যাচিভমেন্ট হবে যদি রোনাল্ডোকে যুবভারতীতে আনা যায়। তাই আমার মনে হয় যে আল নাসরের সঙ্গে যে ম্যাচটা যদি এএফসি চ্যালেঞ্জ লিগে মোহনবাগানের সঙ্গে হয় বা এই গ্রুপে যদি mohunbagan এবং আল নাসের এক গ্রুপে পড়ে যায়, তাহলে একটা দুর্ধর্ষ টুর্নামেন্ট হয়ে যাবে। দেখা যাক আলটিমেটলি কি হয়। তবে আশা করব আমি যে রোনাল্ডো এএফসি চ্যাম্পিয়ন্স লিগ 2টাই খেলুক, তাতে যদি mohunbagan এবং আল নাসরের যে ম্যাচটা সেটা যদি পড়ে যায় লটারির মাধ্যমে, তাহলে তো নাম ফেটে যাবে। এবং অবশ্যই যে ফিফা চেষ্টা করে যে ইন্ডিয়ান ফুটবলকে ওপরের দিকে তুলতে, এবং indian football যদি একবার ওপরের দিকে ওঠে তাহলে কিন্তু সেটার জন্য অবশ্যই এই রোনাল্ডোরও একটা বড় ভূমিকা থাকবে। কারণ রোনাল্ডোকে যদি ম্যাচে আনা হয়, রোনাল্ডো যদি এই ম্যাচে পার্টিসিপেট করে, যুবভারতীতে আসে, তাহলে কিন্তু ওভারঅল বলতে গেলে মোহনবাগানের নাম তো হবেই, তার সাথে সাথে indian football একটা ওপরের দিকে যাওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু প্রবল হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।